বাংলাদেশের সর্বত্র আকন্দ পাওয়া যায়, তবে সাধারণত পরিত্যক্ত স্থানে বেশি জন্মে, রাস্তার পাশে বেড়ে ওঠে নিজে নিজেই, আর অবহেলার মাঝেও টিকে থাকে গাছ। এটি কিন্তু মূলত এক প্রকারের ঔষধি গাছ। নানারকম স্বাস্থ্য সমস্যায় এর ছাল, পাতা, ফুল ব্যবহৃত হয়। পাতা ও ডাল ভাঙলে তা থেকে সাদা দুধের মতো রস ঝরতে থাকে। পাতার নিচে সাদা পাউডারের মতো বস্তু দিয়ে আবৃত থাকে। আকন্দ দুই ধরনের, শ্বেত আকন্দ, লাল আকন্দ। এই গাছকে বিভিন্ন এলাকায় নানান নামে ডাকা হয়, যেমন আকমান, আকন্দ মান্দার, মাদার, আক, আকওয়ান। শ্বেত আকন্দের ফুলের রং সাদা এবং লাল আকন্দের ফুলের রং বেগুনি হয়ে থাকে। গাছের পাতা ছিঁড়লে কিংবা কাণ্ড ভেঙে ফেললে দুধের মতো কষ বের হয়। পাতায় এনজাইম সমৃদ্ধ কষ বিদ্যমান। আকন্দ গাছ নানান রোগের উপকারী, বিশেষ করে ব্যথানাশক, ডায়াবেটিস, নিউমোনিয়া সহ বহু রোগে ব্যবহৃত হয়ে থাকে। আকন্দ পাতা কোনো রোগে কিভাবে ব্যবহার করবেন এই ভিডিওতে জানিয়ে দিব। তার আগে অনুরোধ, যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রবেন। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আকন্দের পাতা সবচেয়ে বড় বিশেষত্ব হল এর ব্যথা নিরাময় ক্ষমতা। শরীরের কোনো অংশে ব্যথা হলে কিংবা ফুলে গেলে এটি খুবই দ্রুত কাজ করে। এজন্য শরীরের কোথাও আঘাত লাগলে, শরীরের কোনো স্থান ফুলে উঠলে আকন্দ পাতা বেঁধে রাখলে কিংবা আকন্দ পাতা গরম করে ফুলা স্থানে চেকা দিলে উপকার পাওয়া যায়। নিউমোনিয়াজনিত ব্যথায় আকন্দ পাতা সোজা দিকে ঘি মেখে ব্যথার জায়গায় বসিয়ে লবণের পুঁটলি দিয়ে সেক দিলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়াও আকন্দ গাছের পাতা ফোড়া ফাটানোর ওষুধ হিসেবে ফোড়া ফাটাতে সাহায্য করে। আকন্দ পাতা দিয়ে ফোড়া চেপে বেঁধে রাখলে অতি সহজে ফোড়া ফেটে যায়। শরীরের কোনো স্থানে ক্ষত হলে সেই স্থানটিতে আকন্দ পাতার সেদ্ধ পানি দিয়ে ধুয়ে দিতে হয়, এতে পুঁজ হয় না। আকন্দের আঠার সঙ্গে 4 গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে এই গরম তেলের সঙ্গে কাঁচা হলুদের রস মিশিয়ে খোলস পাচড়ায় বা ঘায়ে দিলে তা ভালো হয়ে যায়। আকন্দ পাতার উপরের পিঠে সরিষার তেল মাখিয়ে পাতাটি অল্প গরম করে পেটের উপর রাখলে বা সেক দিলে পেট কামড়ানো বা পেট জ্বালা বন্ধ হয়। এছাড়াও অ্যাসিডিটির সমস্যায় খুবই অল্প পরিমাণ আকন্দ পাতার পোড়া ছাই পানিসহ পান করলে সঙ্গে সঙ্গে উপকার পাওয়া যায়। অনেক আয়ুর্বেদিক শাস্ত্রে পাওয়া যায়। হাঁপানি রোগের মহৌষধ হল আকন্দ পাতা। এজন্য কয়েকটি আকন্দ ফুলের মাঝখানের অংশ নিয়ে এর সাথে কয়েকটি গোলমরিচ একসঙ্গে বেটে বড়ি বা ট্যাবলেট বানিয়ে প্রতিদিন সকালে পানি দিয়ে একটি করে খেলে হাঁপানি রোগের উপশম হয়। এতে শ্বাসকষ্ট কেটে যায়। এছাড়া আকন্দের কষ তুলায় ভিজিয়ে দাঁতে লাগালে দ্রুত দাঁতের ব্যথা দূর হয়। আকন্দ চুলের রোগ, ব্যথা এবং বিষনাশে বিশেষ কার্যকরী। এছাড়াও পোকামাকড় কামড়ালে জ্বালা পোড়া কমাতে আকন্দ পাতা ব্যবহার করলে উপশম হয়। তাহলে বন্ধুরা, আকন্দ পাতার উপকারিতার কথা তো বললাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিও উপকারে আসলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।